আপনারা দেখতে চলেছেন রাসেল ভাইপার টিভি। তো সারা দেশে কারফিউ জারি করছে, তো এই কারফিউ জারির ভিতরে কীরকম মানুষ দিন কাটাচ্ছে, কীরকম অবস্থায় আছে, এই নিয়ে আপনাকে সাথে একটু কথা বলবো, সবাই ইন্টারভিউ নেব। তো আপনারা দেখতে চলেছেন রাসেল ভাইপার টিভি, রাসেল ভাইপারের সাথে অবশ্যই অবশ্যই থাইকেন। তো চলেন এখন কিছু বক্তব্য নেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, এই যে সারা দেশে কারফিউ জারি করছে, এই কারফিউ জারির ভিতরে আপনি আপনার পরিবার নিয়ে কীরকম দিন কাটাইছেন, কি সুখে দিন কাটাইছেন না আপনার অবস্থা কি ছিল, সেটা যদি আমাদের একটু জানাইতেন।
আগে বলেন, আপনি কি সাংবাদিক?
জি ভাই, আমি তো সাংবাদিক।
তাহলে আমার সাথে একটু সাইডে আসেন।
কেন ভাই, আপনার সাথে আমি সাইডে যাব?
চলেন আমার সাথে।
ও ভাই, কোথায় নেন আমাকে? ও ভাই, কোথায় নেন আমাকে?